ইসনকে যাতে নিষিদ্ধ করা হয় এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে যাতে নির্দেশ দেওয়া হয় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঘটনাটি তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা এবং এমার্জেন্সি ডিক্লেয়ার করানোর জন্য আগামী অন্তত দুই সপ্তাহ এই পরিস্থিতিতে আদালত আমাকে ডেকে পাঠান আমি আদালতের সামনে যে বলি স্কনের ইস্যুটা যেটা এটা দুর্ভাগ্যজনক যে আইনজীবী এটা এনেছেন তার হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে এই রক্তক্ষরণ বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়েই হচ্ছে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এই ঘটনা একটি ক্রিমিনাল অফেন্স সরকার গুরুত্ব সহকারে এই ঘটনাটিকে দেখছেন এবং এইটার যথাযথ আইনি পদক্ষেপ সরকার নেবেন এই সংগঠন রেজিস্টার্ড কিনা এই সংগঠন নিষিদ্ধ হবে কিনা এই সংগঠনের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হবে এই সংগঠনের অস্তিত্ব কি। এই সবগুলো বিষয়ে সরকারের পলিসি ডিসিশন এবং সরকার এটা খোঁজখবর নিয়ে যথাযথ আইনিভাবে এটাকে দেখবেন সব কিছুই আদালতের সামনে এসে ছুঁয়োমোটো নিষিদ্ধ করতে হবে এই প্রক্রিয়ার সাথে আপনাদের জুডিশিয়াল রিভিউয়ের যে অ্যাকশন সেটা যাওয়া উচিত না বলে আমি মনে করি এটা সাংবিধানিক আইনের সাথে কতটুকু যাবে সেটা আমাদের বিবেচনা করতে হবে আমাদের দেখতে হবে এই কারণে এই রুলটা বা এই নির্দেশনাটা এখন প্রয়োজন আছে বলে মনে করছি না এটা প্রিম্যাচিউড দেখেন সরকার কি করছে দেখেন বিষয়টা কিভাবে হ্যান্ডেল হচ্ছে সব পর্যালোচনা করে তারপরে যদি হয় তখন প্রপার ওয়েতে আসলে এটা দেখা যেতে পারে আদালত অ্যাপারেন্টলি মনে হলো যে আমাদের বক্তব্যে সন্তুষ্ট আদালত বললেন যে ঠিক আছে কতটুকু প্রগ্রেস আছে কালকে একটু সকালে ওনাদেরকে জানাতে বলেছেন আমি জানাবো আমরা কোনো সিদ্ধান্ত এখনো নেইনি আমি বার কাউন্সিলের পদাধিকার বলে বার কাউন্সিল আমি সভাপতি বাংলাদেশের প্রতিটা আইনজীবীর অভিভাবক হিসাবে আমার একজন আইনজীবী ভাই যখন মারা যান তখন এটা আমারও হৃদয়ে রক্তক্ষরণ হয় যে আইনজীবী মারা গেছেন তার দেড় বছর একটা শিশু আছে তার পরিবার আছে সে আমাদের সবার মাঝ থেকে হারিয়ে গেছেন নিশ্চয়ই আইনজীবী সমাজ এটা নিয়ে কনসার্ন ইতিমধ্যেই ইনফরমালি কিছু আলোচনা হয়েছে যে তার জন্য আমরা কি কী করতে পারি এটা এখনো কোনো ফর্মাল মিটিং এটা আলোচনা হয়নি আলোচনা হলে তখন আমরা আপনারা জেনে যাবেন